মন্তেশ্বর ব্লকের মামুদপুর ১ নম্বর অঞ্চলের মামুদপুর কাছারিবাড়ি এলাকায় একটি কলকাতার ট্রাস্টের অধীনে রয়েছে। কাছারিবাড়ি এলাকায় প্রায় শতাধিক ওপরে গরিব মানুষজন ১৫ থেকে ২০ বছর ধরে ঘরবাড়ি তৈরি করে ওই এলাকাতেই বসবাস করছে। কেয়ারটেকার মুন্সি সালাউদ্দিন জানান, বর্তমানে কাছারিবাড়ি এলাকার বসবাস মানুষদের অধিকাংশ বসবাসের প্রয়োজনীয় কাগজপত্র নেই। সেই কারণে ট্রাস্টের পক্ষ থেকে অবৈধভাবে বসবাসকারীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে। তাই মন্তেশ্বরের বিডিও গোবিন্দ দাস ও পঞ্চায়েত সমিতির সহসভাপতি আহমেদ হোসেন শেখ প্রচেষ্টায় একটি সমাধান সূত্র বার করতে আজ মামুদপুর কাছারিবাড়ি এলাকায় হঠাৎ পরিদর্শনে যান জেলাশাসক প্রিয়াঙ্কা সিংলা, অ্যাডমিনিস্ট্রেটর জেনারেল, কালনা মহকুমা পুলিশ আধিকারিক সপ্তর্ষি ভট্টাচার্য, কালনা মহকুমার circle inspector of police Tapas Kumar Das, BDO Gobinda Das, Manteswar থানার আধিকারিক দেবাশিস দাস নাগ, মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি প্রতিমা সাহা সহ সভাপতি আহমেদ হোসেন শেখ, মন্তেশ্বর ব্লক ভূমি সংস্কার আধিকারিক ও মামুদপুর ১ নম্বর পঞ্চায়েতের অঞ্চলের প্রধান পারভিন মণ্ডল সহ আরও অনেকে। মাননীয় জেলাশাসক প্রিয়াঙ্কা সিংলা ওই এলাকার মানুষদের সাথে কথাও বলেন। মন্তেশ্বরের বিডিও গোবিন্দ দাস জানান, ওই এলাকার সমস্যা সুষ্ঠুভাবে সমাধানের চেষ্টা চালিয়ে যাচ্ছি আমরা। 24 ঘন্টা india tv র প্রতিনিধি পূর্ব বর্ধমান থেকে জ্যোতির্ময় মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
সব হিন্দু আছে, মুসলিম আছে তো? মুসলিম আছে কটাখানে। মুসলিম ওইখানটা যেখানটা দাঁড়িয়েছিলাম না স্যার? হ্যাঁ।
যার ফলে কলকাতায় বসে
এই তো কাকা, ঠান্ডা পানি।
যার ফলে কলকাতায় বসে
এই তো কাকা, ঠান্ডা পানি।
এটা 28, এরপর একটা আছে বোধ হয় 5 একর কত একটা।
হ্যাঁ, রেকর্ড তো আপনার আগে থেকেই তো সেরকম চলে থাকে তো, রেকর্ড তো পুরনোই হয়।
রেকর্ড একদম। হ্যাঁ, এটা আছে 2 একর 71, আর তারপর আছে 5 একর কত একটা আছে, 5 একর 24।
এনাকে তো কেউ চেনে না, না এখানে উনি তো নেই।
একজন কেয়ারটেকার জাতীয় কেউ একজন আছেন এবং উনি বোধহয় লিস্টেজ উনিই নিয়ে থাকেন এরকম কিছু।
কিন্তু লিস্টটা তো স্যার এখান থেকে হয় না।
না, এখান থেকে হয় না, এবং লিজে পার্টিসিপেন্টসও সবাই হয় না।
একজন বয়স্ক লোক আসুন না, একজন বয়স্ক লোক আসুন। বলছি, আপনারা কত বছর ধরে এখানে থাকছেন?
সলিউশন যেগুলো ভ্যাকেন্ট জায়গা আছে সেটাকে আমরা পারমিশন নেব, আর যেগুলো যারা দখল করে আছে আমি একটা ভাবছি যে হাইকোর্টে প্রপোজাল দেবো যে যদি মিনিমাম প্রাইস দিয়ে ওদেরকে দিয়ে দেবো। Managed by the Administrator General of Bengal. After partition,
এ বাবু, ও বাবু বাবু,
official trustee of Bengal.
আজকে স্যার মামুদপুরে আপনাদের কি কর্মসূচি ছিল?
আমাদের কোনো সেই অর্থে কর্মসূচি ছিল না। ডিএম ম্যাডাম এসেছিলেন, এসডিও স্যার এসেছিলেন, অ্যাডমিনিস্ট্রেটর জেনারেল এসেছিলেন। আমরা এখানে একটা বিশেষ কাজের জন্য গিয়েছিলাম, একটা বিশেষ উদ্দেশ্যে, সে একটা স্পট ভিজিট করা।
এই কাজটা আপনারা সাকসেসফুল নাকি অনেকটা?
আমরা চেষ্টা করছি সমস্ত কিছু সাকসেসফুল করার।
আচ্ছা।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।